Hello friend, good afternoon. বৃষ্টিতে সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। দেখো বৃষ্টি দুপুর বেলায় কারা এসেছে, এরা তো প্রতিদিনকার মানে গেস্ট আমাদের বাড়িতে, প্রতিদিনই আসবে আর ডাকবে, না দিলে রান্নাঘরে ঢুকে পড়ে, জানো? এই তো ব্যাপার এদের। দেখতে ভালোও লাগে না। খেয়ে নে। আবার মারামারি করছে দেখো। ভয় পাচ্ছে। দেখো আমাদের এখানে একধারে বৃষ্টি হয়েই যাচ্ছে।